তার মাঝে তুমি কালী সরিয়ে চুপে চুপে এসো নারী, এলো আজ জীবনের দক্ষিণা বাতাস। হে মহাজীবন, আর এ কাব্য নয়, কবিতার স্নিগ্ধতা। কবিতা তোমায় দিলাম আজকে, রাজ্যে পৃথিবী গদ্যময়। নারী, তুমি স্রোতস্বিনী হও। ঘরটা একটু অগোছালো থাক, উঠোনে অল্প ধুলো। পাকা দেওয়ালের কাঠের জ্যামিতি ভাঙতে বন্য লতাটা তুলো। অনন্ত শূন্যের সন্ধানে মহাকাশে মানুষ দিয়েছে পাড়ি কোনো এক নব আশে। শূন্যতে চুপে চুপে যে কথাটি শিখাইছে মাটি প্রতি নবার বাঁধ বাঁ করে ইঙ্গিতে যে কথাটিরে গ্রহ তারা বলে ঘুরে ঘুরে। সৃষ্টির প্রথম প্রাতে বিধাতার মনে যে কথাটি ছিল সংগোপনে, সে গোপন বারতাটি করিল প্রকাশ। এসো নারী, এলো আজ জীবন। হে মহাজীবন, আর এ কাব্য নয়, এবার কঠিন কঠোর গদ্যে আনো। প্রয়োজন নেই কবিতার স্নিগ্ধতা, কবিতা তোমায় দিলাম আজকে ছুটি। নারী একটু আনন্দে আর একটু কাল।